হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আমি চলে গেছিলাম চিত্রনায়ক শাকিব খানের একটি কোম্পানিতে। এই হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর কিন্তু আমাদের চিত্রনায়ক শাকিব খান, এটা অনেকেই জানে। আর এই শোরুমটা কিন্তু খুলনাতে অনেক জায়গায় এই শোরুম রয়েছে। আমি চলে গিয়েছিলাম ধর্মসভার যে মন্দির, মন্দিরের পাশে কসমেটিক গলির ভিতরেই এই হারল্যান্ড শপটি রয়েছে। আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। এখানে যে আপনারা আপনাদের স্কিনের সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন, মাথা থেকে পা পর্যন্ত। এখানে শুধু মেয়ে না, ছেলেদের এবং বাচ্চাদের সবারই প্রোডাক্ট পাওয়া যায়। আর এই প্রোডাক্টগুলো কিন্তু নিউ ইয়র্কের, যুক্তরাষ্ট্রের। এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে সরাসরি ওখান থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, আর কিছু কিছু প্রোডাক্ট ওখান থেকে এনে বাংলাদেশে নতুন করে প্যাকেজিং করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের স্কিন অনুযায়ী এখানে প্রত্যেকটি প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটি আলাদা আলাদা স্কিনের জন্য আলাদা আলাদা প্রোডাক্ট রয়েছে। এছাড়াও কিন্তু এখানে কসমেটিক আইটেমও রয়েছে, লিপস্টিক, ফাউন্ডেশন, এখানে আপনাদের স্কিন টোন অনুযায়ী নিতে পারেন। আর এছাড়াও আপনারা যদি বুঝতে না পারেন আপনার স্কিনের সাথে কোনটা যাবে, তাহলে এখানে যে সার্ভিসের যে আপুরা থাকে ওনাদের কাছে আপনি বললে ওনারাই ভালোভাবে সাজেস্ট করে দেবে কিছু প্রোডাক্টের জন্য। আর আমার স্কিনটা ছিল একটু অয়েলি স্কিন এবং সেন্সিটিভ স্কিন, আমি যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারি না। তারপরে আপুরা দেখে শুনে আমাকে কিছু প্রোডাক্ট সাজেস্ট করে, তারপরে আমি সেগুলো নিই। কারণ আমি এই প্রোডাক্টগুলো অনেক রিভিউ শুনেছি, ভালো ভালো রিভিউ, কিন্তু আমি আগে যেখানে থাকতাম সেখানে এই প্রোডাক্টগুলো পাওয়া যেত না, এই জন্য। আর তারপরে খুলনায় এসে আমার প্রথমে এই প্রোডাক্টগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল, তাই আমি চলে গেছিলাম। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের জিনিস রয়েছে। আর যারা নিজের স্কিন নিয়ে খুবই চিন্তা ভাবনা করেন যে আসলে আপনি কি ব্যবহার করবেন, কোনটা আপনার জন্য ভালো হবে বা ভালো প্রোডাক্টগুলো কোথায় পাবেন, তারা একবার হলেও চলে যাবেন হারল্যান কসমেটিক শপে। আর এখানে শুধু আমি নিজের জন্য না, আমার বেবির জন্য তিনটা জিনিস নিয়েছিলাম। আর এগুলো কিন্তু সত্যি অনেক অনেক ভালো। আমি 2-3 দিন যাবৎ ব্যবহার করে আমার সত্যি অনেক ভালো লাগছে। আর আপনারা যারা এখনও হারল্যান্ড কসমেটিক শপে যাননি, তারা একবার হলে অবশ্যই ঘুরে আসবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার আইডিটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।